রমা, দেখেছিস কি সুন্দর পুঁই শাকগুলো হয়েছে, একদম মোটা মোটা পুরো। নমস্কার বন্ধুরা, ঝুমা লাইফস্টাইল ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি মাঠে, এই দেখুন পুঁই শাক কাটতে। আর এত সুন্দর টাটকা পুঁই শাক হয়েছে। এটা হচ্ছে কি আমার একটা কাকা চাষ করে, কাকা শ্বশুর আর কি। এবার এখান থেকে আমি কেটে এই টাটকা টাটকা সবজি নিয়ে রান্না বান্না করি। এই দেখুন কেমন সবজি পুরো। এবার এই পুঁই শাক নিয়ে গিয়ে আজকে রান্না হবে গোবিন্দভোগ চালের খিচুড়ি আর হচ্ছে গিয়ে নাভড়া। নাভড়া বলতে কি অনেক রকম সবজি দিয়ে, যেটা অনেকে ঘ্যাটও বলে। এবার সেইটা রান্না হবে, তার জন্য পুঁই শাক নিতে চলে এসেছি। তাহলে কিভাবে রান্না করি আর কি কারণে খিচুড়িটা এখন রান্না করছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব, তাহলে দেখতে থাকুন। রাস্তাটা ওল গাছের জন্য আটকে গেছে। আয় চল রান্নাঘরে যাই। বন্ধুরা চলে এসেছি মাঠ থেকে। আর কি কারণে খিচুড়ি আর নাবড়া করব বললাম, এই যে বাগানটা আমাদের লম্বু বাগান ইয়ে, এবার লম্বু বাগানে খুব পাতা পড়ে, সবসময় পাতা পড়তেই থাকে। এবার দুদিন পরেই আমাদের একটা অকেশন আছে, সেই কারণে বাগানটা পরিষ্কার করতে হবে। তো আমার ভাগ্নে, ভাগ্নের বন্ধুদের নিয়ে, ননদ, দিদি সবাই মিলেই পরিষ্কার করা হচ্ছে। তাই ভাবলাম সবাই এত খাটাখাটনি করছে, তাহলে এদিকে আমি একটুখানি খিচুড়ি রান্না করি, সবাই মিলে কাজ বাজ হয়ে গেলে তখন খাওয়া যাবে। তাহলে দেখুন আমরা কি করি সবাই। বন্ধুরা আমি সবকিছু গুছিয়ে নিয়েছি। এখানে খুব মাছি হয়েছে, মাছি ধরাচ্ছি। আর গোবিন্দভোগ চাল দিয়ে যা লাগবে আমার খিচুড়ি রান্না করার জন্য যেসব উপকরণ সব আমি নিয়ে নিয়েছি। এরকম এখানে নিয়েছি 1 কিলো গোবিন্দভোগ চাল, 1 কিলো মুগ ডাল, আর নিয়েছি ঘি, কাজু কিশমিশ, তেজপাতা, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আদা নিয়েছি, চিনি নিয়েছি, নিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে, পাঁচফোড়ন, গরম মশলা, গোটা ধনে, লবণ, হলুদ, সর্ষের তেল। এবার এখানে আমার এইসব মশলা একটু বেশি বেশি আছে, কারণ আমি নাবড়াতে আমার লাগবে আদা, পেঁয়াজ এগুলো, ওই কারণে একটু বেশি আছে। তাহলে দেখুন, আর এখানে যে সবজি নিয়েছি আমি নাবড়া করার জন্য নিয়েছি পাকা কুমড়ো, পটল, আলু, টমেটো, নিয়েছি বেগুন, গাজর, আর এখানে আছে পুঁই শাক একদম টাটকা। তাহলে আমি রান্নাটা শুরু করে দিই।
বন্ধুরা, আমার খিচুড়িতে আর নাবড়াতে দুটোতেই একটা ভাজা মশলা লাগবে। এবার আমি সেই ভাজা মশলাটা তৈরি করে নেব। ভাজা মশলায় দিয়ে দেবো কয়েকটা তেজপাতা। আমি 3টে মতো তেজপাতা দিলাম, এরকম করে টুকরো করে ছিঁড়ে কড়াইতে। আর দিয়ে দেবো কয়েকটা শুকনো লঙ্কা, কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। পাতাটা একটু দেখুন লাল লাল হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো, এখানে রেখেছি কয়েকটা গোটা গরম মশলা, এটা দিয়ে দেবো। এবার দেবো আমি গোটা ধনে, যে কটা ধনে নিয়েছি সবটাই দিয়ে দেবো। এটা আবার 1 মিনিট মতো একটু নাড়াচাড়া দিয়ে আমি সবকটাই 1 মিনিট 1 মিনিট করে পরাপর করে দিচ্ছি। এবার এটা খানিকটা একটু নাড়াচাড়া দিয়ে আমি এখন গোটা জিরে দিয়ে দেবো। গোটা জিরে আমি এর থেকে হাফ দেবো। এবার এটা আমি ভালো করে সুন্দর করে ভেজে নেবো একদম। 2 থেকে 3 মিনিট ভাজলেই হবে। গন্ধ বেরোবে, একটা ভাজা মশলার একটা গন্ধ বেরোবে, তখন এটা নামিয়ে দিতে হবে। মশলাটা সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি, এবার আমি নামিয়ে দেবো। এই মশলাটা ঠান্ডা হবে, তারপরে আমি বেটে নেব। বন্ধুরা, এখন আমি ডালটা ভেজে নেব। ডালটা হালকা লাল লাল হবে। ভাজা ডাল, মুগ ডাল ভাজার সময় যখন ভাজা ভাজা হয়ে আসবে তখন একটা ফ্লেভার হয়, গন্ধ বেরিয়ে আসে, তাতেই বোঝা যায় ডালটা ভাজা হয়ে গেছে। আর ভাজার সময় সব সময় একটু নাড়া দিয়েই যেতে হবে, নইলে মুগ ডাল ঝট করে পুড়ে যায় নিচ থেকে।
এই দেখেন বন্ধুরা, এই যে কুমড়ো ফালি করছি, ঝুমা রানবে খিচুড়ি, গোবিন্দভোগ চালের খিচুড়ি রান্না করবে। একটু বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টিতে খিচুড়ি খাবো আমরা। আর খিচুড়ি খেয়ে মনটা হবে ফন ফন। খিচুড়ি খাবো, খেয়ে বিকেল বেলা আমরা বৃষ্টিতে ভিজবো আর আনন্দ করব। এই যে দেখেন আমার নাতনিকে নিয়ে এসেছি আমি কল্যাণ থেকে। নাতনি খেলা করতে, চিনি খাচ্ছে, কুমড়ো কাটছি। আপনারাও আসেন।
বন্ধুরা, ডালটা ভাজা হয়ে গেছে, এই দেখুন ভেজে নিয়েছি।
বন্ধুরা, ডালের গন্ধ পেয়েছে তো?
কয়েকটা ডাল একটু কালো হয়ে গেছে, নিচে একটুখানি দেরিতে আমার নাড়া দেওয়া হয়ে গেছে, ওই জন্য ওতে অসুবিধা হবে না। আমি এবার নামিয়ে নিচ্ছি।
জল আনছেন তো? জল কই?
আর এখানে আমি চাল নিয়েছি, এটা আমি এখন ধুয়ে নেব।
হ্যাঁ,
বন্ধুরা, আমি কড়াইতে জল দিয়ে দিয়েছি, গরম বসিয়ে দিয়েছি। এই যে নাবড়াতে যে ডাটাগুলো দেবো পুঁই শাকের, এই ডাটাগুলো আমি সিদ্ধ করে নেব। একটু লবণ দিয়ে সিদ্ধ করে নেব।
আনছে।
আর এই হাঁড়িতে আমি খিচুড়ি রান্না করবো আজকে। হাঁড়িতে জল গরম বসিয়ে দিয়েছি। মশলাটা বেটে নেব, যেটা আমি ভেজে রেখেছিলাম, আর ঠান্ডা হয়ে গেছে, এখন এই শুকনো শিলনোড়ায় বেটে নেব। মশলাটা বাটা রেডি, এবার আমি এটা নামিয়ে নিচ্ছি। এই মশলাটাই খিচুড়ি আর নাবড়ার স্বাদ নিয়ে আসবে না দি?
হুম, খুব সুন্দর
কখন যে হবে খিচুড়ি রান্না।
করে।
বাবা। বন্ধুরা, ডাটাগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, এখন এটা আমি তুলে নেব, জল ঝরিয়ে নেব। বন্ধুরা, জল গরম হয়ে গেছে, এখন আমি সবার প্রথম ডালগুলো দিয়ে দেব। ভেজে রাখা ডাল দিয়ে দিলাম। ডালটা একটু হবে, ডালটা দেওয়ার পরে একটু ফোট ফোট করে জাল উঠলে পরে তারপরে আমি চাল দেব। খিচুড়িতে যে সবজিগুলো দেব, কিছু আলু দেব আর কিছু কুমড়ো, কিছু গাজর আর টমেটো। এবার তার মধ্যে আমি কুমড়ো, আলু আর গাজর এই তিনটে সবজি ভেজে নেবো এক এক করে। কড়াইটা গরম হয়ে গেছে, ভাজার জন্য আমি তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হলে তারপরে আমি আলুগুলো ভেজে নেব। এবার আমি সবজিতে আলুতে একটুখানি হলুদ দিয়ে দেবো আর একটু লবণ দিয়ে দেবো। বন্ধুরা, এই দেখুন ডালটা একটু হয়ে গেছে, হাফ হয়নি পুরোটা। এবার এখন আমি চাল দিয়ে দেবো। কিছুটা বয়েল হয়েছে। এই দেখুন, এই চালটা ধুয়ে রেখেছি, আমি এই চালটা এখন দিয়ে দিচ্ছি। চালটা আমার দেওয়া হয়ে গেছে, এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দেবো। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি একবারে কড়াই থেকে তুলে এইখানে খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। চাল আর ডাল ফুটছে, এর ভিতরে দিয়ে দেবো।
দুটো উনুন তৈরি করার মানে এইটা, এক সাইড দু সাইডেই করা যায় রান্না। বন্ধুরা, তেল রয়েছে আলু ভাজার পরে, সেই তেলে আমি গাজরগুলো ভেজে নেব। গাজরগুলো ভাজা হয়ে গেছে, আমি গাজরটাও দিয়ে দিচ্ছি। বন্ধুরা, কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখন আমি কুমড়োগুলো ভেজে নেব। কুমড়োতেও সেম আমি একটু হলুদ একটু লবণ দিয়ে দেবো, তাহলে কি সবজিগুলোর কালারটা ভালো হয়। বন্ধুরা, এখানে একটু গরম জল নিয়ে নিয়েছি, আর এখানে খিচুড়িতে আমি যে হলুদটা দেবো একবারে ডাইরেক্ট দিলে দলা হয়ে যাবে, অনেক সময় হয়ে যায়, ওই জন্য আমি এটা গুলিয়ে তারপরে দেবো। বন্ধুরা, এখানে কুমড়ো ভাজা হয়ে গেছে, কুমড়োটাও আমি দিয়ে দিচ্ছি। চিড়ে রেখেছিলাম কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাগুলো দেবো। এখান থেকে অর্ধেক কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। বন্ধুরা, টমেটো কেটে রেখেছিলাম, সেই টমেটো গুলো দিয়ে দিচ্ছি। চৌকো চৌকো করে কাটা টমেটো গুলো দিয়ে দিলাম। আর এখানে নিয়েছি কাজু আর কটা কিশমিশ, এই কটাও আমি খিচুড়ির মধ্যে দিয়ে দেবো। এটা ফোড়ন দেবো, তার জন্য আমি তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। দিয়ে দেবো তেজপাতা, দেবো কয়েকটা শুকনো লঙ্কা, আর দেবো একটু পাঁচফোড়ন। এটা ভালো করে আমি ভেজে নেব। পাঁচফোড়নটা পুড়ে গেছে, একদম ভাজা হয়ে লাল লাল হয়ে গেছে। এখন আমি এখানে আদা বেটে নিয়েছি, আদা বাটাটা দিয়ে দেবো। আর আমি এই ফোড়নের উপরেই একটু চিনি দিয়ে দেবো। তেলের উপরে চিনি দিলে কালারটা ভালো হয়। আর এই ফোড়নে একটু ঘি দিয়ে দেবো। নামানোর সময় আমি আবার দেবো। বন্ধুরা, হয়ে গেছে, এ দেখুন, এবার আমি হাঁড়িতে দিয়ে দেবো।
দিয়ে আমি একটু নাড়িয়ে দেবো। এদিকে আমার খিচুড়ি প্রায় রেডি, আর ওদিকে কাজও প্রায় কমপ্লিট হয়ে আসলো। আর এখানে যে আমি মশলাটা ভেজে বেটে রেখেছিলাম এইটা এখন একটু দিয়ে দেবো। এবার আমি মশলাটা দিয়ে আবার নাড়িয়ে দেবো। এটা ধরে নামিয়ে দিই। বন্ধুরা নামিয়ে নিয়েছি। এবার নামানোর পরে আমি ঘিটা দিচ্ছি উপর দিয়ে, তাহলে সুন্দর ফ্লেভারটা একদম হবে। আর ঘির ফ্লেভার খিচুড়িতে খুব ভালো লাগে। হালকা একটু নাড়িয়ে দেবো। বন্ধুরা আমি এখন নাবড়াটা রান্না করব, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিচ্ছি সবজি ভেজে নেওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি প্রথমে গাজর আর আলু একসঙ্গে ভেজে নেব। সব ধুয়ে দিয়েছে দিদি, কেটে কেটে ধুয়ে রেখেছে। সবজি ভাজার মধ্যে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দেবো। গাজর আর আলু আমি ভেজে নিয়েছি, এই দেখুন পুরো ভাজা হয়ে গেছে। এখন এটা আমি নামিয়ে নেব। নাবড়াতে সবসময় সবজিগুলো এক এক করে ভেজে নিলে তারপরে রান্না করলে টেস্ট বেশি হয়। বন্ধুরা তেল গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছিলাম, এবার পটলগুলো ভেজে নেব। আর আজকে আমরা যে কারণে খিচুড়িটা রান্না করছি সেটা তো বললাম, আর একদিন পরে একটা প্রোগ্রাম আছে বাড়িতে। এবার প্রোগ্রামটা কি সেটা আমি আপনাদের সঙ্গে সেই দিনকেই শেয়ার করব, আজকে বলবো না কি প্রোগ্রামের কারণে বাগান টাগান সব পরিষ্কার করা হচ্ছে, ওটার জন্য একটু ওয়েট করতে হবে আপনাদের। এই দেখুন পটলগুলো কি সুন্দর আমি ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। এখন আমি পটলগুলো নামিয়ে নেব। পটলেও আমি হলুদ লবণ দিয়েছিলাম এক এক চামচ করে। সব সবজিতেই একটু লবণ হলুদ দিয়ে ভেজে নিতে হবে। এবার কেটে রাখা কুমড়োগুলো ভেজে নেব। কুমড়োটাও ভেজে নিয়েছি, তুলে নেব। আমি বেগুনগুলোও ভেজে নিয়েছি, একইভাবে হলুদ লবণ দিয়ে ভেজে নিতে হবে সব সবজি। সব সবজি আমার ভাজা হয়ে গেছে এখানে। আর নাবড়াটা রান্না করার জন্য এখন আমি ফোড়ন দেব। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি কয়েকটা তেজপাতা, কয়েকটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো একটু পাঁচফোড়ন। এবার দিয়ে দেবো, এখানে আমি আদা বেটে রেখেছি, আদা বাটাটা দিয়ে দেবো। আর আমি এই ফোড়নের মধ্যেই ইয়ে দিয়ে দেবো, চিনি দিয়ে দেবো একটু। নাবড়াটা একটু মিষ্টি মিষ্টি হবে, সেই কারণে একটু চিনি বেশি দেবো। সবসময় ফোড়নের মধ্যে চিনিটা দিলে কালারটা খুব ভালো হয় যে কোনো জিনিসেরই। এবার আমার কেটে রাখা টমেটো গুলো দিয়ে দেবো। আর এখানে কিছু কাঁচা লঙ্কা চিরা আছে, কাঁচা লঙ্কা কটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, প্রথমে আমি দিয়ে দেবো এখানে পটল, কুমড়ো, আলু, গাজর, এই কটা সবজি একসঙ্গে আছে, এই কটা আমি দিয়ে দেবো। আর বেগুনটা তাড়াতাড়ি গলে যায়, এই কারণে বেগুনটা আমি অনেক পরে দেব। এটা ভালো করে মশলার সঙ্গে আমি মিশিয়ে নেব। আর এখানে আমি যে পুঁই শাকের ডাঁটাগুলো সিদ্ধ করে রেখেছিলাম সেটা এখনই দিয়ে দেবো, কারণ খুব সিদ্ধ করিনি, তার বাদ বাকি কষানোর সঙ্গে সিদ্ধ হয়ে যাবে। এইভাবে কমসে কম 5 মিনিট আমি একটু কষিয়ে নেব সবকিছুর সঙ্গে। আর সব সবজিতে তো আমার লবণ আর হলুদ দেওয়াই আছে, এজন্য আমি আর সামান্য একটু লবণ দেব, কারণ এখানে যখন আমি জল দেব তখন ওই লবণটা টেনে যাবে। আমি 1 চামচ মতো লবণ দেবো। আপনারা তারপরে খেয়ে দেখেও দিতে পারেন, টেস্ট করে যে লবণ লাগবে কিনা। আর একটু হলুদ দিয়ে দেবো। এ দেখুন, সব সবজি আমি হলুদ দিয়ে ভেজেছিলাম বলে সবজিগুলোর কালার কি সুন্দর হয়েছে, রংটাই একদম দারুণ দেখা যাচ্ছে। এখন আমি আর 1 চামচ হলুদ দিয়ে দেবো। বন্ধুরা, 5 মিনিট আমি এইভাবে ভালো করে কষিয়ে নিয়েছি সবকিছুর সঙ্গে। এখন আমি অল্প পরিমাণে জল দিয়ে দেবো, সবজিটা যাতে ভালো করে সিদ্ধ হয়ে যায় এটুকু দিয়ে দেবো। খুব বেশি জল দেওয়া যাবে না, কারণ এটা একদম শুকনো শুকনোই হবে সবজিটা। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো।
হয়ে গেছে, এখন আমি ঢাকনাটা তুলে দেখব। সবজিগুলো কেমন গলেছে দেখি। সব ভালো মতো সিদ্ধ হয়ে গেছে। আর আমি ঢেকে দেব না, এখন ভালো করে এটা পুরো ইয়ে করে নেব, শুকিয়ে নেব একদম, এই ঝোলটা থাকবে না। এটা পুরো শুকনো হতে আমার তাও মিনিমাম 10 মিনিট সময় লাগবে পুরো কমপ্লিট হতে। বন্ধুরা, আমি বেগুন ভেজে রেখেছিলাম, আর বেগুনটা ভাজার সময় একদম গলে গেছে, ওই কারণে আমি একদম সবার শেষে এই বেগুনগুলো দিলাম। এইভাবেই দেবেন। এই দেখুন, প্রায় আমার এই ঝোলটা শুকিয়ে এসছে, আর 5 মিনিট হলেই হয়ে যাবে। 5 মিনিট মতো জাল দেওয়ার পরে এই বেগুনটা দিলাম। এই দেখুন, ঝোলটা একদম শুকিয়ে গেছে। এখন এর মধ্যে আমি একটু কিছু মশলা দিয়ে দেব। প্রথমে দেব আমি কাঁচা সর্ষের তেল। এই সময় কাঁচা সর্ষের তেল নামানোর আগে দিলে পুরো ঝাঁঝ ঝাঁঝ হয় আর সুন্দর একটা ফ্লেভার হয়। আর দিয়ে দেবো এখানে যে ভাজা মশলা ছিল, ওই ভাজা মশলা কিছুটা দিয়ে দেবো। হ্যাঁ, এবার আমার রান্নাটা পুরো কমপ্লিট। এটা দিয়ে আমি আর 1 মিনিট ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। রান্না হয়ে গেছে, এখন আমি এটা নামিয়ে নিচ্ছি। গোবিন্দভোগ চালের সাথে নাবড়া দিয়ে খেতে যা টেস্ট হয় না, দারুণ লাগে খেতে। আর আমিও খিচুড়ি খেতে খুব পছন্দ করি। বন্ধুরা, খাবার দাবার সব গুছিয়ে নিয়েছি, এখন সবাইকে খেতে দেব। তা কাজ বাজ সেরে কয়েকজন হাত পা ধুতে গেছে, আর এখানে বাচ্চারা বসে গেছে খেতে। এবার আমি এখানে দিই, তারপরে ওনারা সবাই আসুক, তাদের দেব। আর আমার দিদি একদম সবার আগেই বসে গেছে, সব থেকে বড় ছোট বাচ্চা।
এত ঝড় হয়েছে আমাদের এখানে, ঝড়ে কলা পাতা সবই নিবি না?
আমি কাটবো না, আমি কাটবো না। না, বেগুন দিয়ে আর পুঁই শাক দিয়ে।
আচ্ছা, ফেটে গেছে, ওই জন্য কলার পাতার খুব অভাব। গাছে একটাও কলা পাতা ভালো নেই, ওই জন্য ছোট ছোট পাতা হয়েছে যা আনা হয়েছে। আর কিভাবে রান্না করলাম আপনাদের সঙ্গে তো শেয়ার করছি, দেখছেন আপনারা, দেখে বলবেন কেমন হয়েছে। আর ভিডিওটি প্লিজ পুরোটা দেখবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে এখানে ভিডিওটি শেষ করছি। ওদি কেমন হয়েছে রান্না?
খুব সুন্দর হয়েছে খিচুড়ি বন্ধুরা, আপনারা খেয়ে দেখবেন। আর রমা, এত টেস্ট কি করে হলো রান্না?
সেই স্বাদ,
সেই স্বাদ হয়েছে ঝুমা। ও
দিদি বলেছিল বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে খাচ্ছি। বন্ধুরা বৃষ্টি ঠিক হয়নি, আপনাদের সঙ্গে একটু মজা করেছে, কারণ মেঘ হয়েছে।
নেন বন্ধুরা একটু খান।
এই দেখুন কেমন মেঘ হয়েছে, হাওয়াও হচ্ছে মাঝে মাঝে। এবার বৃষ্টিটা হবে কিনা সেটা আমরা বলতে পারছি না। হ্যাঁ, এবার আপনাদের সঙ্গে একটু মজা করেছে, আপনারা কিছু মনে করবেন না যে রোদ বৃষ্টির মধ্যে।
প্রতীক, খুব সুন্দর হয়েছে না খিচুড়ি? খুব ভালো হয়েছে, খুব ভালো, একদম All the best.
হেভি স্বাদ।
Heavy স্বাদ।
সেই স্বাদ।